আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে বাসায় তৈরি অল্প কিছু উপকরণ দিয়ে 5 রকমের বিকেলের নাস্তা বা স্কুল টিফিনের সহজ রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মুরগির মাংস সিদ্ধ করে ঝুরা করে নিয়েছিলাম, স্বাদ মতো লবণ, জিরা ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিকেন মশলা, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, পরিমাণ মতো তেল দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। বেলনার মধ্যে সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দিয়ে রুটি আমি আগে বেলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেল আর আটা মিশিয়ে নেওয়ার পরে এর উপরে আমি আবারও দুটা রুটি দিয়েছি, তারপর ফোল্ড করে নিচ্ছি। এখন এর দুপাশে কেটে নেওয়ার পরে ছোট পিস করে কেটে নিয়েছি। পিসগুলো আর একটু বড় করেও কিন্তু কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখন বেলনায় সামান্য পরিমাণে আটা ছিটিয়ে দেওয়ার পরে একটা লেচি এভাবে রুটির মতো করে ছোট করে বেলে নিব আর এর মাঝখানে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা মাংসের পুর আর এভাবে ফোল্ড করে দিচ্ছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। সবগুলো তৈরি হওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এছাড়াও অন্য কোনো ডিজাইন দিয়ে কিন্তু আপনারা তৈরি করতে পারেন। এই রেসিপিটি খেতে অনেক মজার হয়েছিল আর অনেক ক্রিস্পি হয়েছিল। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি লাল শাক। লাল শাক আগে ভালো করে ধুয়ে নেওয়ার পরে কুচি করে কেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, মেথি গুঁড়া, পরিমাণ মতো বেসন আর পরিমাণ মতো পানি দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে সামান্য পরিমাণে চালের গুঁড়াও কিন্তু অ্যাড করতে পারেন বা না করলেও চলবে। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি, দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। এখন আমি নামিয়ে নিচ্ছি। লাল শাকের এই পাকোড়াগুলো খেতে অনেক মজার হয়েছিল। বিকালে চায়ের সাথে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু, মুরগির মাংস রান্না করে ঝুরা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়া, চিকেন মশলা, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, পরিমাণ মতো দিয়েছি কর্নফ্লাওয়ার। বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়া কিন্তু দিতে পারেন। তারপরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে গোল করে হাতের তালু দিয়ে চাপ দিয়ে একটু লম্বা করে নিচ্ছি। পরিমাণ মতো সাদা তিল আগে আমি একটু সামান্য পরিমাণে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে এভাবে কোট করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন দুপাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। মুরগির মাংস আমি রান্না করে কিন্তু ঝুরা করে নিয়েছিলাম, আপনারা কিন্তু এখানে সিদ্ধ করেও ঝুরা করে নিতে পারেন। এই রেসিপিটি তৈরি করা সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। এখন শেয়ার করছি অনেক মজার একটা ডেজার্ট। এই ডেজার্টটি কিন্তু বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। ঘিয়ের মধ্যে বাদাম কুচি আর কিশমিশ ভেজে নিয়েছি। আবারও সামান্য পরিমাণে ঘিয়ের মধ্যে দুইটা মিডিয়াম সাইজের কলা এভাবে আমি ছোট করে কেটে নিয়েছি, সেটা ভেজে নিলাম। ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 3টা ডিম, স্বাদ মতো চিনি, গুঁড়া দুধ আর গরুর দুধ দিয়েছি সামান্য পরিমাণে। তারপর ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে এই মিশ্রণের মধ্যে ভেজে রাখা কলা আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে সামান্য পরিমাণে ঘি দিয়ে মিশ্রণটা দিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 7 থেকে 8 মিনিটের মতো। তারপর ঢাকনাটা খুলে এর উপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর সাদা তিল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এর মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গিয়েছে। এই ডেজার্টটি খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল, বাসায় ট্রাই করে দেখবেন। একটা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চিকেন মশলা, চাট মশলার গুঁড়া, পরিমাণ মতো বেসন আর পরিমাণ মতো পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করেছিলাম। নান রুটি তো বাজারে কিনতে পাওয়া যায়, তো আমি একটা কিনে এনেছিলাম। সেটার উপরে এই ব্যাটারটা ভালো করে চারপাশে ছড়িয়ে দিতে হবে। দুপাশে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নান রুটিটা দিয়ে দিব। দুপাশে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। নান রুটির এই পাকোড়াটা খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। এই রেসিপিটা একটু ভিন্ন রকম হলেও খেতে অনেক মজার।